Ladies and gentleman, boys and girls, attention please. Fiza Wasim express YouTube নামক প্ল্যাটফর্মে এসে গেছে। হাই, আমি ফিজা, এই ট্রেনের পাইলট, আর আমার কো পাইলট হলো আমার মিস্টার হাজব্যান্ড, আর আমাদের ট্রেনের টিটি হলো ট্যান ট্যান মিস্টার ফাওয়াজ। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। Good morning everyone, রোদ ঝলমলে সকালে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে সকালে ওয়েদারটা খুব ভালো ছিল, তাই একটু ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে নিচে এসে আমার যথারীতি রোজের কাজকর্ম শুরু করেছি। বাড়ির যে সকল কাজগুলো থাকে আমি এখানে সেগুলোই টুকটুক করে করছি। কাজ কমপ্লিট হয়ে আজকে তাড়াতাড়ি স্নান করে পুচকুটাকে ঘুম পাড়িয়ে বসেছি মেকআপ করতে। আমি একটু রেডি হচ্ছি, আমরা আজকে যাব একটু ঘুরতে, তাই এখানে আমি ফটাফট রেডি করে নিচ্ছি। রেডি হয়ে লাঞ্চটাও কমপ্লিট করে নিলাম। আজকে লাঞ্চে ছিল সিম্পল মেনু। লাঞ্চ কমপ্লিট করে পুচকুটা আর এখানে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ওকে নিয়ে বাইরে গেলে ওর কিছু এসেন্সিয়াল জিনিসও সঙ্গে নিয়ে যেতে হয়, সেটাই গুছিয়ে নিলাম। এখন আমরা যা যা পরবো সেটা বার করে নিয়েছি। এই যে আমরাও রেডি, চলো বেরিয়ে পড়া যাক। আমরা প্রথমেই এসেছি আমাদের পাঁচলায় একটা সুন্দর পুজোর প্যান্ডেল করেছিল সেটা দেখতে, ভিক্টোরিয়ার থিমে। প্যান্ডেলটা সত্যিই অসাধারণ করেছিল, দেখে খুব ভালো লাগছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম আরও ঘুরতে যাওয়ার জন্য। এখন আমরা চললাম কলকাতার উদ্দেশ্যে। আকাশটা খুব সুন্দর ছিল, এদিকে রেনবোও রয়েছে আকাশে। ওয়েদার এনজয় করতে করতে আমরা বেরিয়ে পড়লাম তিনজনে। এতটুকু ওয়েদার এনজয় করতে না করতেই বৃষ্টি এসে গেছে ঝমঝম করে। রাস্তায় কিছুটা অপেক্ষা করে আবার বেরিয়ে পড়লাম কলকাতায় যাওয়ার উদ্দেশ্যে। বাকিটা পথ রওনা দিলাম। এই যে আমরা তিনজন মিলে এখন যাচ্ছি কলকাতায়। পুচকুটা মাঝখানে বসে বসে ওয়েদারটা খুব এনজয় করছিল। এখন আমরা চলে এসেছি ধর্মতলা। এখানেও একটা সুন্দর পুজো প্যান্ডেল করেছিল, সেগুলো দেখলাম। তারপর এলাম এসপ্ল্যানেড। পুজোর সময়তেও এখানে যে এত ভিড় ছিল সন্ধ্যায় সেটাই দেখুন। সারা বছরই এখানে অসম্ভব ভিড় থাকে। তারপর এলাম শ্রীলেদার্স, পুচকুটার জন্য একটা জুতো কেনার জন্য, কিন্তু কিছুই তেমন পছন্দ হলো না, এত ভিড় ছিল। তাই বেরিয়ে পড়লাম বাইরে। এসে প্রথমে খেলাম একটু ফুচকা, তারপর খেলাম আইসক্রিম। পুচকুটা তো আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তাই ও একটু আমার থেকে খেলো, একটু ওর পাপার থেকে খেলো।
আইসক্রিম খেতেও খুব ভালোবাসে। তারপর আমরা গেলাম একটু শ্রীরাম অর্কিডে। প্রত্যেকটা ওকেশানেই এখানে দারুণ করে সাজায়। ক্রিসমাসে ক্রিসমাসের মতো, ঈদে ঈদের মতো, আবার পুজোয় পুজোর মতো। খুব সুন্দর লাগছিল। তারপর বাইরে এসে করলাম একটু কেনাকাটা। নিউ মার্কেট এসছি, আর কিছু কেনাকাটা করব না এটা তো হতেই পারে না। তাই প্রথমে একটু দেখলাম জুতো, তারপর দেখলাম জামা, সব কিছু দেখে কিনে এখন আমরা বসেছি একটু লাস্সি খেতে। আমরা দুজন খেলাম কেশর লাস্সি আর পুচকুটা খেলো জল। এদিকে কেনাকাটা করে সব কিছু কমপ্লিট হয়ে যেতে ঘোরাঘুরি কমপ্লিট করে এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাতের শহরে আলো ঝলমলে পরিবেশ আর চারিদিকের ফেস্টিভ ভাইবস এনজয় করতে করতে আমরা এখন চললাম বাড়ির পথে। হুগলি ব্রিজের উপর থেকে কলকাতা শহরটা দেখতে যে কি অপূর্ব লাগছিল সেটাই দেখুন। পুচকুটা রাস্তায় ঘুমিয়ে পড়েছিল। এরপর আমরা এলাম মুঘল এম্পায়ারে রাতের ডিনারটা প্যাক করিয়ে নেওয়ার জন্য। পুচকুটা এখন ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন ওর পাপার সাথে একটু খেলা করছে। এদিকে আমরা ডিনারটা অর্ডার করে দিয়েছি, সেটা এখানে প্রিপেয়ার করা চলছে। ওর পাপা এখানে নিয়ে চলে এসেছে আমাদের খাবারটা। এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে তান্দুরি রুটি, চিকেন ভর্তা, সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস আর ঘোল। আর কলকাতা থেকে আমরা কী কী কিনেছি সেটাই এখন দেখাচ্ছি। এই যে প্রথমেই কিনেছি মিনি ফ্যানটা, যার মধ্যে লাইটও ছিল, খুব সুন্দর। তারপরে পুচকুটার জন্য নিয়েছি কোয়ার্ড সেটটা, আর আমার জন্য এই নাইট ড্রেসটা, আর এই জুতোটাও নিয়েছি। কেমন হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। ব্ল্যাক রঙের একটা হিল আমি কিনেছি, আর পুচকুটার জন্য কিনেছি এই লাইট দেওয়া জুতোগুলো। ও এখন নতুন হাঁটতে শিখেছে, তাই এই জুতোটা পরে হাঁটলে ওকে দারুণ দেখতে লাগবে। আমাদের দুজনের তো শপিং হলো, শুধু হলো না ওর পাপার। এদিকে পুচকুটাকে জামা জুতোটা পরিয়ে দিয়েছি, এটা পরে ওকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। জামাটা একটু সাইজে বড়, তবে ওকে পরে দারুণ কিউট লাগছে। ভিডিওটা যদি এতদূর দেখে থাকেন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।